সমস্যাহীন পৃথিবী হয় না। সব সমস্যার সমাধানও সবসময় আমাদের জানা থাকে না, কিন্তু সমস্যাগুলোকে ভর করে এগিয়ে চলাটা থামালে চলবে না। মাঝে মাঝে স্পিড ব্রেকারের মতো কিছু মানুষ বাধা হয়ে দাঁড়াবে। গতি কমিয়ে হালকা ব্রেকে পা রেখে মাড়িয়ে এগিয়ে চলে যেতে হবে। তুমি একা নিজের সমস্যা নিয়ে ভাবলে তুমি দুর্বল, কিন্তু একা তোমার চারপাশের মানুষের সমস্যা নিয়ে ভাবলে তুমি শক্তিশালী। তুমি কি পেলে, কি পেলে না, কি হলো না, কতটা হারালে আর কতটাই বা অর্জন করলে, এসব দেখতে গেলে তুমি ভেঙে পড়বে। চারিদিকে তাকিয়ে দেখলে দেখবে তোমার থেকে কত অসহায় পরিস্থিতিতে কত মানুষ জীবন কাটাচ্ছে। তাদের জন্য তুমি কি করতে পেরেছ ভেবেছ কখনো? করতে না পারলে অন্তত ওদের দিকে দেখো, শেখো, অনুভব করো, শিক্ষা পাবে, অনুপ্রেরণা পাবে, চেতনা কাজ করতে শিখবে, মানুষ হতে পারবে।